জয় মাতারা, জয় গুরু বামদেব। বৃশ্চিকের যা শোবেন তাই হবে সোনা, তাই হবে সোনা, সম্মান হবে বৃদ্ধি। কোন কোন নক্ষত্রে? এখানে তিনটে বিষয়ে নক্ষত্র দেওয়া রয়েছে বৃশ্চিকের, কিন্তু আপনারা সবাই জানেন তিনটে করে নক্ষত্র থাকে। একটা বিশাখা নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, একটা অনুরাধা শনির নক্ষত্র এবং জ্যেষ্ঠা বুধের নক্ষত্র। এই বৃশ্চিকের যে সম্মান যে বৃদ্ধি করবে, যা শোবেন তাই হবে সোনা। কি মাধ্যমে সোনা হবে? ছুলে তো সোনা হয় না, কিন্তু যেহেতু আপনার কাছে তো কোনো পরশপাথর নেই, এই পরশপাথর না থাকা সত্ত্বেও যা ছোবেন তাই হবে সোনা। কারণ একটাই কারণ হচ্ছে আপনার ক্ষেত্রে বৃহস্পতি কম্বিনেশন, বৃহস্পতি প্লাস শনি দেবগুরু এবং দৈত্যগুরু কম্বিনেশন। কেন দৈত্যগুরু? কেন কাকে বলছি? শুক্রাচার্যকে। এই শুক্র শুক্র কিন্তু আপনার সপ্তম সপ্তমপতি শুক্র, সে কিন্তু আপনাকে মালামাল করতে পারে। এবং সম্মান কে দেবে? রবি দেবে। রবি যেহেতু আপনার কর্মপতি, কর্মের মাধ্যমে সম্মান বৃদ্ধি হতে বাধ্য। তাই ভিডিওটা স্কিপ করবেন না। এবং আপনার আমি লিখেছি যা ছোবেন তাই হবে সোনা। সোনা মানে হচ্ছে আপনার ফসল হতে পারে, অর্থ হতে পারে, ব্যবসার মাধ্যমে হতে পারে, আপনি কোনো পড়াশোনা করছেন সেই মাধ্যমে হতে পারে, সেক্ষেত্রেও আপনি ডেভেলপ করতে পারেন। কারণ কি? এবার দেখুন আপনার যে সময় কথা বলছি সেই সময় অনুযায়ী দেখুন রবি থাকছে আপনার ক্ষেত্রে তুঙ্গ হয়ে। এবার তুঙ্গে রবি থেকে গেল, তার সাথে থেকে গেল আপনার শনি, চলে গেল আপনার পঞ্চমে। পঞ্চম ভাবস্থ যখনই শনি দৃষ্টি করলো আপনার ইলেভেন দে, আপনাকে কিন্তু যা ছোবেন তাই হবে সোনা, লোহা ছুলেও সোনা হবে বেশি। বৃশ্চিকের কিন্তু বৃহস্পতি যেমন রাজকারক গ্রহ, শনি কিন্তু কর্ম করার গ্রহ, এবং শনি কিন্তু আপনার ক্ষেত্রে লগ্নে এবং ইলেভেন দে দৃষ্টি করা মানে সবাইকে বারবার একটা কথাই বলি, ইলেভেন দে শনি মানে হচ্ছে ফর্টি এজের পর থেকে মালামাল করতে বাধ্য, মানে সুযোগ দেবে তাকে। বৃহস্পতি কিন্তু অর্থ দেবে। বৃহস্পতি কি করবে? গুরুর মতো, চাণক্যের মতো আপনাকে সাপোর্ট করবে বৃহস্পতি। এবার আসছি যে বিষয়ে আলোচনা করব। প্রথমে আসব বিশাখা নক্ষত্র। এই বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, এই বিশাখা নক্ষত্রে নিয়ে যদি আসি, বিশাখা নক্ষত্র মানে হচ্ছে চন্দ্র কিন্তু আপনার বৃশ্চিক, মানে চন্দ্র কিন্তু আপনার নিজস্ব লগ্ন প্লাস রাশি নিয়ে কিন্তু আলোচনা করছি না। আপনার লগ্ন কি আছে, লগ্নর কি ডিগ্রি আছে সেটা দেখ, ট্রানজিট প্লাস ট্রানজিট প্লাস গোচর ফল নিয়ে প্রাধান্য দেওয়া হয়। ট্রানজিটটা ফ্যাক্টর। আপনি যখন জন্মেছেন সেটা হলো ট্রানজিট, এখন জন্মেছেন এটা এখন কথা বলছি এটাও ট্রানজিট, তাই ট্রানজিটটা ফ্যাক্টর। এবার দেখুন বিশাখা নক্ষত্রে নিয়ে যদি বলি, বিশাখা মানে কি? আপনার ক্ষেত্রে বৃহস্পতি নক্ষত্র। এই বৃহস্পতি আপনার থাকবে অষ্টম ভাব। বিশাখা, বিশাখা মানে কি? যার কোনো শাখা নেই। আপনি পরের জন্যে করে যাবেন, আপনি নেট ফল জিরো পাবেন। এদের মন কিন্তু খুব ভালো হয়। বিশাখা মানে হচ্ছে বৃহস্পতি নক্ষত্র। যেহেতু বৃহস্পতি আপনার দ্বিতীয়পতি, পঞ্চমপতি, আপনি হুটহাট মানসিকতা, মনে কোনো প্যাচ থাকবে না, অন্যায় আপনি প্রতিবাদ করতে পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র হন, ভালো করে শুনবেন, আপনি কিন্তু অন্যায়ের প্রতিবাদ করলেও খুব চাপা হয়ে যাবেন। কারণ বৃহস্পতি গুরু, সে চায় শিষ্য ভুল করলেও তাকে ক্ষমা করে দাও। এটাই হচ্ছে বৃহস্পতির কানেক্টেড। তার মানে কি হলো আপনার এই বিশাখার ক্ষেত্রে আপনার হচ্ছে নক্ষত্র অধিপতি যদি হয়ে থাকে, দ্বিতীয়পতি পঞ্চমপতি বৃহস্পতি থাকবে কোথায়? অষ্টমে। দৃষ্টি করছে কোথায়? আপনার দ্বিতীয় ধনস্থানে দৃষ্টি করছে। তার সাথে শনি দৃষ্টি করছে একাদশে, এবং বৃহস্পতি দৃষ্টি করছে কোথায়? চতুর্থে। সেই বৃহস্পতি দৃষ্টি করছে দ্বাদশে। তবে দেবগুরু বৃহস্পতি আপনাকে কি করছে? আপনাকে কিন্তু যা ছোবেন তাই হবে সোনা। এই বৃহস্পতি কিন্তু বৃহস্পতি কিন্তু চাণক্যের মতো, গুরুর মতো সঠিক রাস্তা দেখাবে। বৃহস্পতির মতো চালাক গ্রহ কেউ নেই, যে যাই বলুক না কেন। বৃহস্পতি গুরু তো বুধকে কাজে লাগায়, শনিকে কাজে লাগায়, মঙ্গলকে কাজে লাগায়। কারণ গুরু কি করে? মঙ্গলকে বল প্রয়োগ করার জন্য সে কিন্তু কাজে লাগায়। মঙ্গলকে মস্তানকে পাশে রেখে দিল, বুধকে কোথায় রাখলো? বুধকে রাখলো বুদ্ধির জন্য। আর শুক্রকে কি করতে লাগলো? শুক্রকে রাখলো আপনার একটা কারণে সৌন্দর্য প্রিয় এনে দেবে। বৃহস্পতি কিন্তু খুব চালাক এবং বুদ্ধিমান গ্রহ, তাই তাকে গুরু বলা হয়। গুরুর যে কানেকশন, তাই তাকে গুরু বলা হয়। আপনার এই নক্ষত্র বেশিকে এই বৃহস্পতির নক্ষত্রে আপনি খুব চালাক, আপনি চাপা স্বভাবের হলেও আপনি কিন্তু খুব চালাক এবং বুদ্ধিমত্ত নিয়ে কাজ করবেন এবং বুদ্ধি নিয়ে চলবেন। কারণ বুধ হচ্ছে আপনার অষ্টমপতি এবং একাদশপতি। সেই বুধের সাথে কম্পেয়ার করতে গেলে বৃহস্পতি কিন্তু বুধের ঘরে বর্তমান রয়েছে। তার মানে হচ্ছে বুধ বুধ কী করবে এবং বৃহস্পতি কী করবে? আপনাকে সুযোগগুলো দেবে বুদ্ধির মাধ্যমে। যেহেতু এটা মঙ্গলের বছর এবং লগ্নপতি মঙ্গল, সেহেতু আপনাকে নিজে খাটিয়ে যা ছোবেন তাই হবে সোনা বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে।
ভালো করে জিনিসটা বুঝতে হবে। এবার একটা কথা বলি, ম্যারেজ ল্যাব নিয়ে যদি বলি, বিশাখা নক্ষত্রের ভালো খুব একটা দেয়নি। গুরু তো, গুরু কি করে, হয়তো কোনো মহিলা আপনার কাছ থেকে কিছু নিল, আপনি তাকে হেল্প করে নিলেন, এখানে সংসারে অশান্তি লেগে যাবে। আপনি যদি মহিলা হন তাহলে পুরুষকে হেল্প করবেন, সেখানে লেগে যাবে অশান্তি, তখন কিন্তু সংসারে আপনার লেগে যাবে অশান্তি। সেই জন্য বলি বিশাখা নক্ষত্রের বিবাহ জীবন খুব একটা বেটার ফল দেয় না, মিশ্র ফল প্রদান করে। এরা কিন্তু উদার হয় এবং সুন্দর হয়। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ওয়াইফ হন তাহলে হাজব্যান্ড সুন্দর হবে এবং হাজ এবং যদি ওয়াইফ হন তাহলে সুন্দর হবে, কারণ তার সপ্তম পতি শুক্র। তাই বৃশ্চিককে কিন্তু ঘাটাবেন না। বৃশ্চিক এমন একটা রাশি বা লগ্ন, সে এমন কর্ম পারে না যে করতে পারে না। বৃশ্চিক সব পারে। বৃশ্চিক হচ্ছে অনুসন্ধানকারী, ভালো সায়েন্টিস্ট, ভালো সিবিআই অফিসার এবং ভালো ডাক্তার, ভালো অস্ত্রোপচারের ডাক্তার, ভালো গোয়েন্দা, এই সিবিআই বলুন, ভালো গোয়েন্দাগিরি করতে পারবে এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। আব্দুল কালাম আজাদ কিন্তু বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, রাশি ধনু। এই আব্দুল কালামের কিন্তু বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন। এই আমাদের যে প্রধানমন্ত্রী আছে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি, রাশি ধনু। আমাদের যে মুখ্যমন্ত্রী তার বৃশ্চিক রাশি, আমাদের যে প্রধানমন্ত্রী তার বৃশ্চিক লগ্ন, রাশি ধনু। আমাদের যে মুখ্যমন্ত্রী তার বৃশ্চিক রাশি, লগ্ন তার মকর। বুঝতে পারলেন? তার মানে কি হলো? বৃশ্চিক কিন্তু কষ্ট করে কিন্তু নেতৃত্ব জায়গা তৈরি করতে পারে। বৃশ্চিক হচ্ছে মঙ্গলের কানেকশন, সে কিন্তু হারনেওয়ালা নেই হয়, হারবো না। আমার মঙ্গল দৈহিক ক্ষমতা দিয়ে হোক, কর্মকৌশলতা দিয়ে হোক, আমি তার কর্ম ব্যবস্থা করব। কারণ পঞ্চমপতি বৃহস্পতি, তার লগ্ন মঙ্গল, সে হচ্ছে একটা বড় বলবান গ্রহ, তার শরীরে ক্ষমতা আছে, রিস্ক নেওয়ার ক্ষমতা আছে এবং তার মনে জোর আছে, গায়ে গতরে তার বিশাল জোর থাকবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এবার ব্যবসা ক্ষেত্রে যদি বলি, বিশাখা নক্ষত্রে দারুণ দেবে, ব্যবসা ভালো দেবে, যা ছোবেন তাই হবে, সোনা অবশ্যই সোনা হবে, কারণ অষ্টমে রয়েছে বৃহস্পতি, দৃষ্টি করবে আপনার দ্বিতীয়, চতুর্থে দৃষ্টি করবে আপনার একাদশে। ব্যয়টা হবে কিন্তু আপনার কোনো গুরুর পেছনে আপনার ব্যয় হবে বা সন্তানের পেছনে ব্যয় হবে। মা বাবা হতে পারে, পিতা হতে পারে, দাদু হতে পারে, ঠাকুমা হতে পারে, শ্বশুর শাশুড়ি হতে পারে, তারা এবং আপনাকে কর্তব্য পরায়ণ করতে হবে। নিজের জামা প্যান্ট ছিঁড়ে গেছে কিন্তু আপনাকে কর্তব্য করতে হবে। এই বৃশ্চিকের হচ্ছে এটাই ক্যারেক্টার, বিশেষ করে লগ্নের ক্যারেক্টার এটা। এরা কিন্তু আমার কিছু নেই কিন্তু লোকের জন্যে করবে বা ভাববে এবং করবেই, বৃশ্চিক এটাই। এবার আসবো আমি অনুরাধা নক্ষত্রে, শনি নক্ষত্রে। এরা কিন্তু শনি নক্ষত্র যখনই হয়ে গেল, এরা একটু কুঁড়ে টাইপের হয়, শনির ক্যারেক্টার। মাথা হবে প্রচণ্ড গরম, মাথা এতটাই গরম হবে, শনি প্লাস মঙ্গল একত্রিত হয়ে যাবে, মাথা হবে প্রচুর গরম, হতাশ হয়ে ভাববে, প্রচুর ভাবক প্রকৃতির, নার্ভাসনেস, একটুতে ভয় পেয়ে যাওয়া, একটুতে দুর্বল হয়ে যাওয়া, কর্ম প্রচুর খাটতে হচ্ছে, খেটে খেটে রেমিডি মানে কর্ম করতে হচ্ছে, কিন্তু কোনো কিছু উপকার করতে পারছি না। লোহার কর্ম করছেন, বিশেষ করে লোহার কর্ম বেশি করবেন, লোহা পিটিয়ে যাচ্ছেন পিটিয়ে যাচ্ছেন, কোনো কিছুই হচ্ছে না। এটা কিন্তু অনুরাধা নক্ষত্রে। সেক্ষেত্রে বলবো এদের কিন্তু বিবাহ যোগ ভালো রয়েছে, বিবাহ এদের হবে। বিবাহ জীবন কর্মের দ্বারা, অনুরাধা নক্ষত্রে কর্মের দ্বারা ভাগ্য উন্নতি করতে পারবেন তারা, এবং তারা নত হতে চায় না, তারা কর্ম হয়ে কামাবেন। কারো তলায় থাকবো বা কেউ আমাকে করবে, পরিচালনা করবে, এরা কিন্তু করবে না। আমি খেটে করব, খেটে কামাবো, এটাই কিন্তু বৃশ্চিকের ক্যারেক্টার। এবং শনি যখনই হবে তখনই চার চাকা হবে, গাড়ির ব্যবসা হবে, গাড়ির ব্যবসা বাড়ি হবে, সেটাকে দারুণ জায়গা দেবে বিশাখা নক্ষত্রের, মানে শনি নক্ষত্রের। তারা কিন্তু আধ্যাত্মিক চেতনার হবে, তারা ঠাকুর দেবতার প্রতি প্রচুর ভক্তি শ্রদ্ধা থাকে এবং সে সর্বসময়ের জন্য কিন্তু একটা কর্ম খোঁজে। যেহেতু শনি নক্ষত্র না, সে একটা কর্ম খুঁজবে এবং কর্ম করে কি করে কামাবো, কারো কেউ হেল্প দেবে এবং কারোর দয়ায় থাকতে চায় না। সে কিন্তু পঞ্চমে তার বৃহস্পতি। এবার দেখুন এই পঞ্চমে বৃহস্পতিকে মিন, মিনের ক্ষেত্রে বলবো আপনাকে, মিন কিন্তু তা নয়, কারণ মিন হচ্ছে বৃহস্পতির ভাগ্য, বৃশ্চিক হচ্ছে তার ভাগ্য নবমপতি। বৃশ্চিকের থেকে মিন নেবে, কিন্তু বৃশ্চিক মিনের থেকে কিন্তু বৃশ্চিক দেবে না, মিন দেবে, আপনি দিতে বাধ্য। মিনের যেহেতু পঞ্চমে বৃহস্পতি আপনার। এবার এই যে আপনার দেখুন পঞ্চমে যখন শনি কমিশন করছে, তৃতীয় পতি শনি যখন চতুর্থ পতি শনি, গাড়ি ব্যবসা করুন এবং আপনি কোনো হার্ডওয়ার্সের ব্যবসা করুন, আপনি কোনো রাখিমালের ব্যবসা করুন, কোনো মনোহারি ব্যবসা করুন, কোনো স্বর্ণকারের ব্যবসা করুন, এখানে দারুণ ফল দেবে। অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে বলছি, অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশি বা লগ্ন হোক, দাম্পত্য জল হোক খুব ভালো। অনুরাধা নক্ষত্রে দাম্পত্য জীবন খুব ভালো, কারণ এদের আধ্যাত্মিক চেতনা থাকে, আধ্যাত্মিক কানেকশন দেয়, নিষ্ঠাবান হয়, কোনো চোর চিটিংবাজ এরা পছন্দ করে না, ইনলিগাল কাজ এরা পছন্দ করে না, এরা কর্মকে খুব বিশ্বাস করে, কর্ম করলে ফল পাওয়া যায়, এরা কিন্তু এটাকে বিশ্বাস করে। এদের ক্ষেত্রে কি হয়, এরা আধ্যাত্মিকতার একটা জায়গা থেকে যায়, এরা সাধনার প্রতি এদের খুব কানেকশন থাকে, তন্ত্র করব, জ্যোতিষী করব, এরা এই কানেকশন কিন্তু তৈরি করবে। তন্ত্র করব, জ্যোতিষী করব, এই মনোভাব থাকবে, স্পিরিচুয়ালের দিকে একটা মনোভাব থাকবে, আধ্যাত্মিক জায়গায় কিন্তু বেশি দেবে। এদের আধ্যাত্মিক চেতনা দেবে, কারণ তৃতীয়পতি চতুর্থপতি শনি, এই চতুর্থ ভাব যাচ্ছে আপনার রাহু। আপনার ক্ষেত্রে এই রাহু কিন্তু আপনার এই দ্বাদশের শারীরিক দিক থেকে একটু ডিস্টারবেন্স করবে, মানুষের মনোবল বিকার নষ্ট করবে, ফাটকা অর্থ কিন্তু আপনাকে দেবে এই অনুরাধা নক্ষত্র। এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে অনুরাধা নক্ষত্র আয় হবে কিন্তু প্রচুর, দু হাজার পঁচিশে প্রচুর আপনি কামাতে পারবেন, সম্মান বৃদ্ধিও পাবেন, আপনি অবশ্যই সম্মান বৃদ্ধি পাবেন কর্মের দ্বারা। আপনার ক্ষেত্রে মিত্র কারক গ্রহ যদি বলি, মিত্র রাশি যদি বলি, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে বৃষ রাশি, বৃষ লগ্ন, এবং আপনার হচ্ছে কন্যা রাশি, কন্যা লগ্ন, সিংহ রাশি, সিংহ লগ্ন আপনার মিত্রতা, এগুলো কিন্তু আপনার ভালো ফল দেবে। ধনু রাশি, ধনু লগ্ন, এগুলো ভালো ফল দেবে। এবার আসবো আমি আপনার ক্ষেত্রে যেটা আসবো জ্যেষ্ঠা নক্ষত্র, আঠারো নম্বর নক্ষত্র, বুধের নক্ষত্র। বুধ আর চন্দ্র কিন্তু খুব চঞ্চল মানসিকতা, খুব চঞ্চল আপনি, চঞ্চলতাগিরি করতে আপনি বেশি পছন্দ করেন, হুটহাট কাজ করব, স্পিডভাবে কাজ করব, মানে কোন মানে কোনো স্থিরতা থাকবে না, রাগ প্রচণ্ড হবে, হুটহাট করে টেম্পারেটেড হয়ে যাবেন, অন্যায় প্রতিবাদ করতে আপনি ছাড়বেন না। সবকটা নক্ষত্রের ক্ষেত্রেই বলছি, স্পষ্ট কথা বলে ফেলবেন, তখন কিন্তু লেগে যাবে ঝামেলা। আপনার যা মেমোরি পাওয়ার থাকবে, সব রাশির মেমোরি পাওয়ার এরকম থাকে না। এদের পঞ্চপতি বৃহস্পতি, দ্বিতীয়পতি বৃহস্পতি এবং অষ্টমপতি বুধ বলে আপনার কিন্তু মারাত্মক বুদ্ধি থাকবে। এরা কিন্তু বুদ্ধির পারপার্শ্বিকতা প্রচুর থাকবে। এই মিথুন হচ্ছে অষ্টম, মিথুন হচ্ছে বুদ্ধি কারকতা, বাচ্চা বুধ। এবার জ্যেষ্ঠা ক্ষেত্রে বলি আঠারো নম্বর নক্ষত্র, আঠারো নম্বর নক্ষত্র ক্ষেত্রে বলি আপনার ক্ষেত্রে ফাটকা ইনকাম দেবে। দু হাজার পঁচিশে প্রচুর ফাটকা ইনকাম করতে পারবেন আপনি, কারণ আপনার ক্ষেত্রে শনি থাকবে আপনার যে নক্ষত্রে থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পঁচিশ নম্বর নক্ষত্রে থাকছে, আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, অতি মিত্র নক্ষত্রে আপনার থাকছে। খুব ভালো ফল পাবেন আপনি। অর্থ রোজগার বৃদ্ধি করবে, মানসিকতা বৃদ্ধি করবে, আয় বৃদ্ধি করবে, কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করবে। যা ছোবেন তাই হবে সোনা।
থাম্বনেলে আমি এমনি লিখিনি, যা ছোবেন তাই শোবেন। আপনি যেটা চাইবেন বা কর্মের মাধ্যমে আপনি যেটাই করতে চাইবেন সেটাই কিন্তু আপনার হবে, কারণ এটা মঙ্গলের বছর, রাশি বা লগ্নের একই বছর। এবার দেখুন, আপনি যদি বলেন ব্যবসা কেমন যাবে, সব কটা নক্ষত্রের ক্ষেত্রে বলছি, বৃশ্চিক রাশির ব্যবসা কিন্তু খুব ভালো যাবে। আপনার ক্ষেত্রে ফাটকা আয় হবে, ইনকাম বৃদ্ধি করবে, গাড়ি হবে, বাড়ি হবে, বিবাহ হবে। এবং আপনার ক্ষেত্রে আসবো, আপনার মাতৃভাবটা খুব একটা ভালো জায়গা দেবে না। মায়ের শরীর নিয়ে প্রচুর ভোগাবে, মায়ের শরীর নিয়ে প্রচুর ভুগতে হবে, মেন্টাল ডিস্টারবেন্স তৈরি করবে, কর্মের জায়গা থেকে সম্মান বৃদ্ধি করবে এবং আপনার কর্মের জায়গা থেকে আপনি শত্রু বৃদ্ধি করতে আসলেও কিন্তু আপনি হার মানবেন না, সেই ক্ষেত্রে আপনি রিকভারি করতে পারবেন, কারণ দশমে থাকছে কেতু। কর্মের জায়গায় প্রচুর কিন্তু শত্রু পাবেন, কিন্তু শত্রু হলেও কিন্তু আপনাকে শত্রু কিছু করতে পারবে না, কারণ আপনার দ্বিতীয় পতি পঞ্চমপতি বৃহস্পতি এবং ব্যয় হবে আপনার গুরুর জায়গায়। আগেই বলেছি, হয়তো আপনার ব্যয়গুলো হবে মন্দিরে, মঠ মন্দিরে ব্যয় হবে, লিভার কন্ডিশন খারাপের জন্য ব্যয় হবে, লটারি কাটার জন্য কিন্তু ব্যয় হবে। লটারি অবশ্যই আপনাকে ফাটকা দেবে, আগে চার বিচার করে, নবতারা চক্র বিচার করে তারপরে আপনি লটারি কাটবেন। হুটহাট করে লটারি কাটলে কিন্তু আপনার ব্যয় হতে পারে। অনুরাধা চক্র আগে দেখতে হবে, আপনার চার্ট দেখে তারপর আপনাকে বিচার করতে হবে। হয়তো আপনি কেটে ফেললেন, তারপর আপনার লটারি মিলল না। এবার আপনার দেখুন, ষষ্ঠপতি মঙ্গল, লগ্নপতি মঙ্গল, যেহেতু এটা মঙ্গলের বছর, এবার একাদশে দৃষ্টি করছে শনি। চার চাকা কেনার যে আপনি মনোভাব নিয়েছেন সেটা আপনি কিনতে পারবেন, অবশ্যই আপনি কিনতে পারবেন চার চাকা, দু চাকাও কিনতে পারেন, গাড়ির ব্যবসা করতে পারেন, লোহা লস্করের ব্যবসা করতে পারেন, হার্ডওয়ার্সের ব্যবসা করতে পারেন, বাড়ি কেনা বেচার কোনো ব্যবসা করতে পারেন, কিন্তু কর্মের জায়গায় কিন্তু শত্রু বৃদ্ধি আপনার করবে। সেই জায়গাটা কিন্তু আপনাকে অতিক্রম করতে হবে বা কোনো জ্যোতিষের কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে সেই জায়গাটা আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে। সেভিংস কিন্তু আপনার প্রচুর হবে, কারণ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির কিন্তু কর্ম মানে আপনার ইনকাম প্রচুর দেবে, কারণ আপনার বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি করছে। বাক পটু, বাক সিদ্ধ, যারা জ্যোতিষী আছেন এবং তান্ত্রিক আছে, যারা বাক পটু বা বাক সিদ্ধ হবেন, আপনি বাক্যের দিক থেকে আপনার প্রচুর ডেভেলপমেন্ট করতে পারবেন, কারণ গুরুর বাক্য মিলতে বাধ্য। গুরু বলে না বলে না গুরুর আশীর্বাদ, সেইটা কিন্তু আপনার কানেকশন করবে, যেটা বলবেন সেটাই কিন্তু সঠিক হবে। আপনি যদি কাউকে কোনো কথা দেন সেটি কিন্তু সঠিক হবে আপনার ক্ষেত্রে। এই বৃহস্পতি কিন্তু আপনাকে চাণক্য হিসাবে গাইডনেস করে যাবে। লিভার ডিসিজ খারাপ হতে পারে, সাবধান থাকবেন। যারা অ্যালকোহল যারা বেশি পান করেন তারা অ্যাভয়েড করুন। লটারির দিক থেকে যদি কাটতে হয় বা ফাটকা যেহেতু দেখাচ্ছে, যদি ফাটকা হয় জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে নবতারা চক্র বিচার করে নবাংশ দশাংশ বিচার করে তারপরে আপনারা কাটবেন। চলাফেরা সাবধান করবেন এবং বিশেষ করে হার্টজনিত স্পাইনা বিশেষ করে স্পাইনাল কর্ড, হার্টজনিত সমস্যা এবং মেয়েদের ক্ষেত্রে ইউটেরাসের প্রবলেম এবং যারা ডাক্তারি রয়েছে তাদের কিন্তু ছেলে হোক বা মেয়ে হোক সবার ক্ষেত্রে বলছি, যারা ডাক্তারি লাইনে রয়েছেন বা নার্সিং করছো বা যারা সার্জেন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সার্জেন ভালো হয়, এরা ভালো বিউটিশিয়ান হয়, এরা ভালো লেখিকা হয়, এরা ভালো সায়েন্টিস্ট হয় এবং ডাক্তার হয়। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।